গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি। দেখো উঠে এখন অনেক কাজ, সব জামা কাপড় সব ভেজাবো আরও এখন কাঁচা। আর নাপিত চলে এসেছে মামু, কিন্তু ওগুলো তাড়াতাড়ি কেচে নিতে হবে, কেচে নিয়ে নখ টোক ছুঁয়ে নিতে হবে, তারপরে সব তো আছেই কাজ। এত তাড়াতাড়ি হবে আমার তো মনে হচ্ছে না। চলো আগে একটু চাটা খেয়ে নিই।
স্নান টান করে চলে এলাম, এবার ছাদে একটু যাব, কেন প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, কিছু শুকিয়েছে, আর মেঘলা মেঘলা ইয়ে এখন সব নিয়ে আসি, নাবিয়ে সব নিয়ে চলে যাই। স্নান করে নিয়েছি, স্নান করে আমাদের এই যে স্নান করা হয়ে গেছে, স্নান করে যে চলে এসেছি। এই যে আমাদের স্নান করে এটা হলো মটর ডাল, আর এটা হলো গুড়, আখের গুড়। আমাদের এটা স্নান করে এসে খেতে হয়। তারপরে ফল, এই শরবত আছে, শরবত খেতে হবে। আর এইদিকে এই যে ফল, ফল টল এগুলো আমাদের তো যেহেতু কাকা শ্বশুরের কাকা শ্বশুর বাড়ি এখানে নয়, এইটাই বাড়ি আসলে, উনি তো এখানে থাকেন না, ওনার তো তাই এইখানে যেহেতু ভিটে, তাই এগুলো বড় ভাসুরকে বলে দিয়েছে আমাদের, এই জাতীয় বড় ভাসুরকে, তা ওদের বাড়িতে এইসব আইটেম করেছে। দেখো ভর্তি, তার মধ্যে জলটা আজকে মানে কি জ্বালাচ্ছে। এখানে এখানে যেখানে পেরেছি সব মেলে দিয়েছি। আর দেখো, আর এখানে তো রয়েছে এখনও এত তো ফাঁকা রয়েছে। দেখো দেখো জলটাও চালাচ্ছে, চলে যাবে জলটা। উফ যাই, সেগুলো দেখো সব ধোয়া, দুনিয়ার সব মেলে রাখা। দেখো দেখো এগুলো সব মেলে রাখা হয়েছে, কোথায় রাখা হবে মেলা, সব উড়ে উড়ে পড়ে গেছে, বুঝছো? সব যেখানে পেরেছি সেখানে মেলেছি, উড়ে উড়ে পড়ে গেছে। সব কেচে কুচে শুকিয়ে কোনো রকম তুলে এনেছি, পরে পাট করব, এখন আর পাচ্ছি না। এখন একটু জল শরবত খাই। চাদর যে কতগুলো চাদর কাচা হয়েছে, এখনও চাদে রয়েছে, ছাদে মেলা, এইমাত্র আবার মেলে দিয়ে আসলাম। আর এইগুলো দেখো কত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আরও আছে। শরবত খেয়ে নিলাম। প্রথমে খেলাম ইয়ে ওই মটর ডাল আর আখের গুড়, তারপরে একটু শরবত খেলাম, এখন ফল খাচ্ছি। এই যে শসা দিয়েছে, আমি দেখিনি, শসা খাবো না।
গুড় আর ডাল দিয়েছে। খেয়ে নিই, তারপরে মটর ইয়ে কি বলে ওই মটর ডালটা কালকেই ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, তা ওটা আজকে ভাতে দিয়ে খাবো। তা ভাবছি ওই একটু গরম গরমই খাবো, ফেনা ভাত করবো। আমি খেয়ে নিই, আগের থেকে জামা কাপড় সব নিয়ে এসেছি, এখন তো সেগুলো পাট করবো না, থাকুক। খুব ঝামেলা আমাদের, আমাদের প্রচুর আত্মীয় স্বজন, প্রচুর আত্মীয়
লাইট এনে অন্য কাছে আনবে
হাজার হয়েছে। ফল টল খেয়েই পেট ভরে যায়। ছোটো এসে গেছে। আমার আবার একটা জিনিস, যাই ফল খাই আমি চিবিয়ে ফেলে দিই। হুম, বলছিস?
কি করো তোমরা গেলো গিয়ে বলো
হুম,
ভাষা ঠিক করে বলো।
ওটা বন্ধ ছিল,
কি না, এইমাত্র বন্ধ করলো।
হ্যাঁ, না চালু করলাম। তোর হয়ে গেছে?
কখন বন্ধ চালু বুঝতে পারবি না।
কি হবে মা দুপুরে রান্না?
ওর ফেনা ভাত ওই জন্য একটু দেরি করে করলাম, গরম গরম ফেনা ভাত খাবি। ওবেলা খই দুধ খেয়ে নিস। হ্যাঁ, খই দুধ খেয়ে নেবে? ও ওরা তো রুটি খেলো গো, টুম্পা ওরা রাত্রিবেলা রুটি খেতে বললো।
জানে না তাই খেয়েছে, শাশুড়ি অত জানে না, ভুলে গেছে। জিজ্ঞাসা করলো না শাশুড়ি কি খেয়েছে? এটা এটা দিয়ে।
চুপ কর, খাও খাও। আমাদের এই আপেলটা এনেছো, আপেলটা খুব মিষ্টি।
আর এখন আমরা তো নিয়ম করছি বন্ধুরা, এরপরে আর কেউ নিয়ম করবে না আমার যতদূর মনে হয়। এখনকার মেয়ে ছেলেমেয়েরা করবেই না, ওরা বাইরে কি খাচ্ছে কি করছে জানি না। আমাদেরগুলোকে বকা টকা দিয়ে বকাঝকা দিয়ে এইগুলোই গেলাচ্ছি, কিন্তু ব্যাপারটা হয়েছে বাইরে এবার মানুষ সব কি করবে জানি না।
কথার মাঝেও একটা টেস্ট দিয়ে যায়, ঠিকই নাকি সব।
তাই বলছি এখন আর কেউ মানবেও না, আর মানার কি, এবার আস্তে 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 সব সব বাড়িতেই এখন মেয়ে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল আছে ধুয়ে রেখেছি, আর এখানে জল বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু হয়ে যাক। আর এখানটায় ডালটা পেস্ট করে নিয়েছি, আর একটু নুন দিয়ে দিয়েছি। চলো দেখাবো কীভাবে করছি। জলটা ফুটে গেল, এবার চালটা দিয়ে দেবো। হ্যাঁ, চাপা দিয়ে দেবো। আবার যখন ফুটে যাবে একটু ভাতটা একটু হয়ে হয়ে আসবে, তখন ওই ডালটা দিয়ে দেবো। দেখো ভাতটা একদম টপক টপক করে ফুটছে। এইবার আমি এই ডালগুলো দিয়ে দেবো। ডালটা একটু যদিও নরম হয়ে গেছে, কিন্তু কী করব, এভাবে দিয়ে দেবো। একটু নুন দিয়ে রেখেছি। এটা এখন আর নাড়াচাড়া দেবো না, এটা হতে থাক, তারপর পরে নাড়াচাড়া দেবো, না হলে ভেঙে যেতে পারে, একটু নরম হয়েছে যেহেতু। দেখো হুম ডালটা একটু নরম হয়ে গেছে তো, তার জন্য ইয়ে হচ্ছে। ভাতটা হয়েই এসছে, আর একটু ফুটুক, আলুটাও তো হতে হবে। হয়ে গেছে ভাতটা, দেখো।
ट्रांसफार्मर गाड़ी बन जाती है ना, ये वो रात को
এই যে খাবার বেড়ে নিয়েছি, আর এখানে ঘি দিয়ে দেওয়া হয়েছে, নুনও দিয়ে নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, এখানে ডাল সেদ্ধ, আর এই যে আলু সেদ্ধ, আর এই যে আমার বরেরটাও এখানে রেখে দিচ্ছি। আর আমার ছোটো মেয়ে খাচ্ছে, এই যে ওর তো খুব একটা প্রিয় না, ভালো এটা ভালো লাগছে, ডাল সেদ্ধ আছে তো অতটা প্রিয় না, হ্যাঁ এমনি ভালো লাগবে, কেননা ঘি আছে, আলু সেদ্ধ আছে।
মোটামুটি ডাল সেদ্ধ।
খেতে বসে গেলাম, বর আসুক তারপরে খাবো। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে তারপরে এই যে সেজে গুজে বসে আছি। সেজে গুজে বলতে কাপড়টা পরলাম, পরে একটু চুলটা আঁচড়ে নিলাম, নিয়ে একটা জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হলো না, বসে আছি। বসে একটা দুটো রিলস বানালাম, আর এই টিভি দেখছি। আবার একটু পরে খাটে চাদর টাদর পাতবো, সব এগুলো করে নেবো, কেননা খাটনি বেড়েছে, প্রচণ্ড পা ব্যথা হচ্ছে। এখন তো হবেই, কদিন একটু যেহেতু কাজের ইয়ে ছিল, চাপ ছিল, কাছাকাছি আর কি, কাজ তো কাজ বলতে সেরকম ছিলই না, কাছাকাছি কাছাকাছিটা করা হয়েছে। ছাদে কয়েকবার গেলাম, নামলাম, ওর জন্য হাঁটুটা প্রচণ্ড ব্যথা করছে, কোমরটাও ব্যথা হচ্ছে, তাই বসে আছি। আর আমার বর ওখানে চা করছে, চা খাবো, বসে সিরিয়াল দেখছি। দেখো এত কাঁচা এখনও ছাদে, ছাদে বলছি সিঁড়িতে এখনও সব মেলা আছে প্রচুর। এগুলো এখন এই সব বিছানায় চাদর টাদর পাতবো, এগুলো ওখানে সব আছে। আর এই দেখো এইখানটায় সব পাট করে রাখা হয়েছে, সব কাঁচাগুলো করে এখন এগুলো করি। আমাদের রাত্রিবেলার খাবার চলে এসছে, পাউরুটি নিয়ে এসছে, আর এইদিকে রসগোল্লা আছে, আর খেয়ে নেবো। আর বড় মেয়ে যেহেতু ভাত খায়নি, ওই জন্য ওর ভাতটা খেলো। ও খাবার নিয়েছে, এগুলো সব পাট করা দেখেছো, সব কাঁচা। আর পাউরুটি নিয়ে চলে এসছে, আর রসগোল্লা নিয়ে এসছে, আর কলা আছে, সবই আছে। রাত্রিবেলার খাওয়া, তা খেয়ে নেবো, কেন সকাল সকাল আবার উঠতে হবে, যাওয়ার ব্যাপার আছে। তা যাই হোক, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর সাবস্ক্রাইব করে দিও তোমরা। টাটা। কাল তো ওখানে যাচ্ছি, পরশু দিনে যাব, তারপরের দিন থেকে আমার রান্না চালু হবে, যাই রান্না করব তোমাদের শেয়ার করব। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।